নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এগ vegetable spaghetti recipe. তো চলো দেখে নেওয়া যাক কীভাবে আমি এটা করেছি। তো প্রথমে আমি স্প্যাগেটিগুলো নিয়ে নিয়েছি, আমি এক প্যাকেটের অর্ধেকটা নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি সিদ্ধ করে নেব, এর জন্য জল বসিয়ে দিয়েছি। জলের মধ্যে আমি সামান্য একটু লবণ আর একটু তেল দিয়ে দিচ্ছি। আর স্প্যাগেটিগুলো আমি ভেঙে ছোটো ছোটো করে নিয়েছিলাম সিদ্ধ করার জন্য। তো সেগুলো এখন জল যখন ফুটে উঠেছে তখন জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে আমি দশ বারো মিনিটের মতো সময় দেব সিদ্ধ হওয়ার জন্য, কারণ এগুলো একটু মোটা হয়, নুডলসের তুলনায় সিদ্ধ হতে একটু সময় লাগে। তো সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এটাকে জল ঝরিয়ে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে শীতের কিছু সবজি দিয়ে আমি এটাকে বানাবো। তো এর জন্য আমি এখানে দিয়ে দিয়েছি আলু কুচি, দিয়ে দিয়েছি গাজর কুচি, দিয়ে এটাকে সামান্য নাড়াচাড়া করে নিচ্ছি, মানে হালকা একটু ভেজে নেব। হালকা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম কুচিগুলো দিয়েও আবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে একটু হালকা আমি ভেজে নেব, একটু সময় নিয়ে একটু হালকা ভেজে নেব। এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো দিয়েও আমি আবারও সব কিছু একসাথে মিক্স করে নেব এবং সময় নিয়ে এগুলোকে আমি খুব ভালোভাবে একটু ভাজতে থাকব। এখন এই পর্যায়ে আমি দিয়ে দেব লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে, লবণটা দিয়েও আবার খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে ভাজতে থাকব। এখন এই পর্যায়ে দিয়ে দেব কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচি দিয়েও একই পদ্ধতিতে আমি নাড়াচাড়া করে একটু ভেজে নেব। সবজিগুলো একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে এর ভিতরে আমি ডিম দিয়ে দেব। এর জন্য সবজিগুলোকে আমি একটা সাইড করে নিচ্ছি। আমি দুটো ডিম আগের থেকে একটা বাটিতে ফেটিয়ে রেখেছিলাম, সেটাই আমি এর ভিতরে ঢেলে দিলাম। এখন এর ভিতরে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তারপর এটাকে আমি একটু সময় দেব ভাজার জন্য। আমি এটাকে ঝুরি ভাজি করে নেব। এভাবে করে অল্প অল্প করে যখন হতে থাকবে তখন আমি এভাবে খুন্তির সাহায্যে চেপে চেপে ডিমগুলোকে ভেঙে ভেজে নেব। তো দেখো অনেকটাই আমার ডিমগুলো ভাজার মতো হয়ে গিয়েছে। এখন এটাকে খুব ভালোভাবে আমি ভেজে নেব। সবজিগুলোর সাথে ডিমটা মিক্স করে ভাজতে থাকবো। বেশ একটু সময় নিয়ে ভাজবো। বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে যখন যাবে তখন এই পর্যায়ে আমি এর ভিতরে দিয়ে দেব টমেটো সস আর দিয়ে দেব একটু সয়া সস।
দিয়ে এগুলো দিয়ে আবার একটু খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব। বেশ খানিকটা সময় নাড়াচাড়া করে নেওয়ার পরে এর ভিতরে আমি দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা যে স্প্যাগেটিগুলো ছিল সেগুলো আমি দিয়ে দেব। দিয়ে এখন সবগুলোর সাথে খুব ভালোভাবে আমি স্প্যাগেটিগুলো মিশিয়ে নেব। মিশিয়ে একটু ভেজে ভেজে নেব। তো একটু সময় নিয়ে করতে হবে এটা। তো ক্রমাগত এরকম আমি নাড়তে থাকবো, নেড়ে সব সবজি ডিমের সাথে স্প্যাগেটিগুলো যেন খুব ভালোভাবে মিশে যায় সেভাবে করেই নাড়তে হবে। আমি এই পর্যায়ে একটু চেক করে নেব লবণটা ঠিক আছে কি না। লবণটা যদি ঠিক থাকে তাহলে আর লবণ দিতে হবে না, আর না থাকলে দিতে হবে। তো এই পর্যায়ে লাস্ট পর্যায়ে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়েও আমি আবার খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম ধনিয়া পাতাটা যাতে সব কিছুর সাথে বেশ ভালোভাবে মিশে যায় এর জন্য। তো এটার জন্য বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। তো এটা খুব কম সময়েই রান্নাটা হয়ে যায় এবং খেতেও খুব ভালো লাগে। চটজলদি বিকালের নাস্তা বা সকালের ব্রেকফাস্টেও এটা খুব বেশ ভালোই লাগে। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো আজকে এখানেই আসছি, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। আজকে এখানে বিদায় নিচ্ছি, টাটা।